আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বাংলাদেশকে নিয়ে ভারতের মাথা ব্যথা ক্রমান্বয়ে বাড়ছে। প্রফেসর ইউনূস যখন জাপান সফরে রয়েছেন এবং তিনি যখন জাপান থেকে বাংলাদেশের জন্য বড় বড় অর্থনৈতিক ডিল সিগনেচার করছেন, তখনও ভারতের মধ্যে তুষের আগুন জ্বলছে। শেখ হাসিনা বিদায় নেবার পর থেকে, প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টার পদে বসার পর থেকে ভারত তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। যখন ভারত ব্যর্থ হয়েছে, তখন রাজনৈতিক নেতাদের ব্যবহার শুরু করেছে। বিভিন্ন ইন্টেলিজেন্স তথ্য বলছে যে ভারত বিগত সময় শেখ হাসিনা ছাড়া বিকল্প কাউকে চিন্তা করতে পারেনি। 16 বছর বাংলাদেশে কোনো গণতান্ত্রিকভাবে বা মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগ তৈরি হয়নি কিংবা অবাধ সুষ্ঠু ভোটের ব্যবস্থা করতে দেয়নি। সে ভারত এখন বাংলাদেশে দ্রুত নির্বাচন চাইছে। সবচেয়ে দুঃখজনক হলেও সত্য, 16টি বছর যারা শেখ হাসিনার কাছে মোটেও পাত্তা পায়নি বাংলাদেশের যেসব বিরোধী দল, তারা আজ ভারতের সুরে কথা বলছে। প্রশ্ন করতে পারেন, ভারতের সুরে কথা বলছে নাকি ভারত তাদের সুরে কথা বলে তাদেরকে বিতর্কিত করছে? দুটো প্রশ্নই আসতে পারে। প্রথম কথা হলো, বাংলাদেশ ইস্যুতে ভারত কখনো কিছু চাইলে সেই চাওয়াটাকে আমরা পজিটিভ অর্থে নেব নাকি নেগেটিভ অর্থে নেব? অর্থাৎ ভারত বাংলাদেশকে নিয়ে ভালো কিছু চাইবে, এই বিশ্বাসটা কি এই মুহূর্তে আমাদের আর আছে? সাম্প্রতিক সময় যদি আমরা একটা বিষয় খেয়াল করি, কি দেখব? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি একটি প্রেস ব্রিফিং এ বলেছেন, জনগণের আকাঙ্ক্ষা পূরণে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। কে বলছেন? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। গত 16 বছর ভারত এইরকম একটি কথা একবারের জন্য বলেছে? গত 16 বছর বাংলাদেশে কি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে? কিন্তু ভারত বলেনি। প্রশ্ন হলো, আজকে কেন ভারত বলছে? যদি আমরা এই বলাটা নিয়ে একটু চিন্তা করি, তাহলে আমরা এই বলার উদ্দেশ্যটা বুঝতে পারবো। আমরা এত বোকা না, যে দেশের চা দোকানদারও রাজনীতি বোঝে, তারা আশা করি বুঝতে পেরেছেন ভারতের চাওয়াটা কেন।
দর্শক, নির্বাচনের রোডম্যাপ নিয়ে যখন বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে, তখন 16 বছর পর ভারত তার এই নীতিগত বক্তব্যের পরিবর্তন দেখালো। বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ভারত বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস নয়াদিল্লি, অর্থাৎ মিস্টার রণধীর বলেছিলেন যে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয়াদিল্লি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে যে অভিযোগ করেছিলেন তা নাকচ করেছেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, বাংলাদেশের এসব অভিযোগ প্রকৃত সমস্যা থেকে দৃষ্টি সরানোর চেষ্টা মাত্র। বাংলাদেশ সরকার যেহেতু উদ্বিগ্ন, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা ও পরিস্থিতি ও শাসন ব্যবস্থার পূর্ণ দায়ভার তাদের সরকারের উপর বর্তায়। জয়সওয়াল আরো বলেন, এমন পরিস্থিতিতে যদি কেউ বলেন বাইরের কোনো শক্তি বা অন্য কেউ এই অস্থিতিশীলতার জন্য দায়ী, তখন এটা মনে হয় যে আসল সমস্যাগুলো থেকে মনোযোগ সরিয়ে অন্যদের উপর দায় চাপানোর চেষ্টা চলছে। এ ধরনের বক্তব্য সমস্যার সমাধান করে না, বরং দায় এড়ানোর কৌশল বলেই মনে হয়। আমরা সাম্প্রতিক সময় বাদ দিই, বাংলাদেশের সরকার পরিবর্তনের পরে যা দেখেছি, কি দেখেছি, বিভিন্নভাবে ভারত বাংলাদেশের উপর প্রেশার তৈরি করছে। এখন পর্যন্ত দুই দেশে ভিসা বন্ধ আছে। আমাদের খাদ্য পণ্য বা বিভিন্ন বিষয়ে তারা পথ রোধ করেছে, অর্থাৎ আমাদের খাদ্য পাঠাবে না, এটা পাঠাবে না, সেটা পাঠাবে না, এবং আমাদের পণ্য সেই দেশে রপ্তানি বন্ধ করেছে। সর্বশেষ পুশিন ঘটনা, অর্থাৎ ভারত থেকে বিভিন্ন মানুষকে গোপনে বর্ডার দিয়ে বাংলাদেশে ঢোকাবার চেষ্টা অনেকে ঢুকিয়েছে। এবং গতকালকে কি দেখলাম, ফেনীতে সেখানে তারা বাঁধ কেটে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এই যে নিম্নমানের চিন্তার যে ফলগুলো বা কাজগুলো আমরা দেখছি, এটা বৃহৎ দেশের, এটা আসলে কতটুকু সমীচীন আমি জানি না, কিন্তু এটা ভারত করে আসছে, কিন্তু তার বক্তব্যগুলো দিচ্ছে তারা আবার ব্যতিক্রম। এখন একটা বিষয় আমরা যদি একটু চিন্তা করি, প্রফেসর ইউনূসকে নিয়ে তাদের এই টেনশনটা আসলে কেন, বা প্রফেসর ইউনূসকে তারা সহ্য করতে পারছে না কেন? মূল জায়গাটা হলো ভারত বাংলাদেশের দ্রুত নির্বাচন চায় এ কারণে যে প্রফেসর ইউনূসের মতো একজন হাই ভোল্টেজ ব্যক্তি যেন ক্ষমতার চেয়ার থেকে সরে যায়, একজন তাবেদার রাষ্ট্রপ্রধান যেন ক্ষমতায় বসে, যারা বিগত 54 বছর ধরে ভারতের বিশেষ অঙ্গ ধরেই ক্ষমতায় টিকে থাকতে হয়েছে, ঠিক তাদেরকে আবার রাজনৈতিক ক্ষমতা দেখতে চায় ভারত।
এই যে কথাটা বললাম, এই কথাটা পুরোপুরি এইভাবে বলার চেয়ে যদি একটু ভিন্নভাবে বলি যে ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার একজন ব্যক্তি আছে, যার নাম তারেক রহমান। আমরা যেভাবে চিন্তা করি তারেক রহমান কার ছেলে? বেগম জিয়ার ছেলে, জিয়াউর রহমানের ছেলে। বেগম জিয়া তার জীবনকালে বা ক্ষমতায় বা বিরোধী দলে থাকা অবস্থায় কখনো এই দেশটির সাথে আপোষ করেননি এবং তিনি দীর্ঘদিন যে জেলে রয়েছেন বা তিনি দীর্ঘদিন সরকার মানে শেখ হাসিনা সরকার দ্বারা যে নির্যাতন ভোগ করেছেন, তার অন্যতম একটি কারণ হলো ভারতের তার প্রতি অসন্তুষ্টি। কিন্তু বেগম জিয়া তারপরও কোনো প্রকার আপোষ করেননি ভারতের সাথে। এরপর তিনি অসুস্থ হয়ে পড়েছেন, রাজনীতিতে অনেকটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব সামলাচ্ছেন বর্তমানে তারেক রহমান। তারেক রহমানকে নিয়েও ভারতের যথেষ্ট মাথা ব্যথা রয়েছে এবং ভারত বারবারই চেষ্টা করছে যে তারেক রহমানের বিকল্প তৈরি করতে বিএনপিতে। বিএনপির যারা রয়েছেন, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। শুধু দল কানা হলেই হবে না বা মিছিল মিটিং এ গলাবাজি করলেই হবে না, একটু বুদ্ধিভিত্তিক রাজনীতি আমাদের করতে হবে। আমি একটি রিপোর্ট আপনাদের পড়ে শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব। তার আগে বলছি যে তারেক রহমানের জীবন এই মুহূর্তে হুমকিতে রয়েছে। আমাদের বিদেশি একটি গোয়েন্দা বাহিনী তারেক রহমানকে হত্যার চেষ্টা করেছে এবং সঙ্গে স্বদেশী বিশ্বাসঘাতকরাও এই মিশনে জড়িত ছিল। আমি একটি পত্রিকার থেকে একটি রিপোর্ট পড়ে আপনাদের শোনালে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন, তারপর আমি আরো ডিটেল আলোচনায় যাব। একজন অনুসন্ধান রিপোর্টারের তার বক্তব্য থেকে একটি পত্রিকা কোট করে যে রিপোর্ট করেছে সেখান থেকে বলছি। সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করা হয়েছে কয়েকটি গণমাধ্যমে। 2001 সালে বিএনপি সরকার ক্ষমতা গ্রহণের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের 23 জন কুখ্যাত শীর্ষ সন্ত্রাসীর তালিকা তৈরি করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শীর্ষ 23 জন অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে। ওই তালিকায় যারা শীর্ষে রয়েছেন তাদের মধ্যে সুব্রত বাইন একজন। তিনি বলেন, তার নামে তখন 1 লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়। পরবর্তীতে সুব্রত বাইন উপায়ন্তর না দেখে তার সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত আরেক পুরস্কার ঘোষিত সন্ত্রাসী মোল্লা মাসুদকে নিয়ে যশোরের পুটখালি সীমান্ত দিয়ে ভারতে চলে যায়। কিন্তু সুব্রত বাইন প্রায় অবৈধভাবে বেনাপোল সীমান্ত দিয়ে যশোরে আসত চাঁদার টাকা সংগ্রহ করতে এবং বসবাসের জন্য যশোর শহরের বেজপাড়া এলাকার স্থানীয় লালটুর মাধ্যমে একটি বাসাও তখন ভাড়া নেন।
সুব্রতর দ্বিতীয় স্ত্রী বিউটি, সন্তান নূর, বিথি ও রিপন এখানেই অবস্থান করত এবং দেশের বিভিন্ন এলাকা হতে মাসিক চাঁদার টাকা আদায়ের পর আবার সীমান্ত পার হয়ে কলকাতা চলে যেত সুব্রত বাইন। এরই মাঝে কলকাতা পুলিশ সুব্রতকে কালীঘাট এলাকা থেকে গ্রেফতার করে। আটক সুব্রতকে ছাড়াতে নানামুখী তৎপরতা শুরু করে আরেক শীর্ষ সন্ত্রাসী তানভীরুল ইসলাম জয় এবং তার যোগাযোগ ব্যবহার করে সুব্রতকে জেল থেকে মুক্ত করা হয়। তানভীর জয় ছোটবেলায় দার্জিলিংয়ে পড়াশোনার সুবাদে ভারতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তার বন্ধুত্ব ছিল। দেশটির পুলিশ, সামরিক বাহিনী এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তার বন্ধুত্ব ছিল। এবং বলা হয় এই ঘটনার পর জয় সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে ডেকে পাঠান তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার SK Chakraborty. তখন থেকে মূলত এই তিনজনের ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং সেনা গোয়েন্দা MI সঙ্গে সম্পর্ক শুরু হয়। জয় শারীরিকভাবে ফিট না হওয়ায় রয়ের গোয়েন্দা অফিসাররা সুব্রত বাইন, মোল্লা মাসুদ ও তাদের সহযোগী গোলাম মর্তুজা বাবু ওরফে মধু বাবুকে ভারতের মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে কমান্ডো প্রশিক্ষণ প্রদান করে। খুব মন দিয়ে শুনবেন। পরবর্তীতে রয়ের সিনিয়র কর্মকর্তা এস মাথুর সুব্রতদের দিল্লি ডেকে নেন এবং ভারতে ঢুকিয়ে থাক এবং ভারতে লুকিয়ে থাকা এবং বাংলাদেশে লুকিয়ে থাকা ভারতের ULFA, United Liberation of Nagaland সহ যেসব নিষিদ্ধ সংগঠন আছে সেসব সংগঠনের কিছু নেতার ছবি ও ঠিকানা দিয়ে অস্ত্র অর্থ সহ মিশন কার্যকরী করতে যা যা প্রয়োজন সেসব ব্যবস্থা করে দেয়। 2003 সালে সব প্রস্তুতি নিয়ে সুব্রত ঢাকায় আসে এবং মোহাম্মদপুর এলাকার একটি বাড়িতে হামলা করে নাগাল্যান্ডের সার্বভৌমত্ব দাবি করা বম সম্প্রদায়ের এক নেতার স্ত্রী ও তার 7 বছরের সন্তানকে হত্যা করে। এছাড়াও পাকিস্তানি বংশোদ্ভূত মোহাম্মদপুর বিহারি ক্যাম্পের মুস্তাকিম কাবাবের মালিক মুস্তাকিমকে গুলি করে হত্যা করে। মুত্তাহিদা কওমি মুভমেন্ট MQM নামের পাকিস্তান ভিত্তিক একটি সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ভারতীয় গোয়েন্দা সংস্থার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন মুস্তাকিম। এছাড়াও বহুবার উলফা নেতা পরেশ বড়ুয়াকে হত্যার চেষ্টা করে সুব্রত বাইন। 2007 সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিশেষ অনুরোধে কলকাতায় থাকা সন্ত্রাসীদের আটকের অভিযান শুরু হয়। তখন কলকাতার সিআইডি কর্মকর্তা রাজীব কুমার সুব্রত বাইনকে গ্রেফতারের জন্য বহু চেষ্টা করেও ব্যর্থ হয়। সুব্রত ভারতীয় গোয়েন্দা সংস্থার পরামর্শে ও সহায়তায় আলী মোহাম্মদ নামে একটি ভারতীয় পাসপোর্ট তৈরি করে প্রথমে সিঙ্গাপুর এবং পরে চীনে গিয়ে থিতু হয়। সেখানে সুব্রত বাইন রয়ের তত্ত্বাবধানেই ছিল। চীনে র খুব বেশি তৎপর না থাকায় সুব্রত বাইন দুবাই পাড়ি জমায়। সেখানে তাকে বিলাসবহুল ভিলায় থাকার ব্যবস্থা করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং তার সহযোগী মোল্লা মাসুদকেও তখন দুবাই পাঠানো হয়। র সুব্রত ও মোল্লা মাসুদকে দুবাইতে পলাতক ভারতীয় মোস্ট ওয়ান্টেড টাইগার মেননের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক স্থাপনের পরামর্শ দেয়। তাদের লক্ষ্য ছিল টাইগার মেননের মাধ্যমে কোনোভাবে মাফিয়া সর্দার দাউদ ইব্রাহিমের নেটওয়ার্কে প্রবেশের, কিন্তু এই মিশনে সফল হতে পারেনি সুব্রত বাইন। পরবর্তীতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরামর্শে সুব্রত বাইন নেপাল হয়ে ভারতে প্রবেশ করে এবং পরিকল্পনা মাফিক কলকাতায় তার বালিগঞ্জের বাড়ি থেকে স্পেশাল টাস্ক ফোর্সে তাকে গ্রেফতার করে। 2023-এর ফেব্রুয়ারি মাসে কলকাতা এসটিএফ সুব্রতকে প্রেসিডেন্সি জেল থেকে বিশেষ ব্যবস্থায় বাংলাদেশের সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে র্যাবের কাছে হস্তান্তর করে। তাকে নিয়ে আসা হয় র্যাব সদর দপ্তরে এবং তার সঙ্গে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল,